আচ্ছা, কামরাঙ্গীরচরের আরো একটা মিছিল আসছে, তাদেরকে ধন্যবাদ জানাই। মোহাম্মদ তাকে বলছি। বন্ধুগণ, আমরা এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন রিক্সা ভ্যান ইজিবাইক শ্রমিক ইউনিয়নের অন্যতম নেতা, কেন্দ্রীয় উপদেষ্টা কমরেড রাগিব আহসান মুন্না, কমরেড রাগিব আহসান মুন্না।
সংগ্রামী ভাইরা, আপনারা কেমন আছেন? জুলাই আগস্টের ছাত্র, শ্রমিক, কৃষক জনতার এক জীবনঘাতী রক্তাক্ত সংগ্রামের মধ্যে দিয়ে আমরা একটা নতুন পরিস্থিতিতে এসেছি। রাজপথে শহীদের রক্ত এখনো শুকিয়ে যায় নাই, ষড়যন্ত্র শুরু হয়েছে। আমরা আজকে তিনজন আপনাদের প্রতিনিধি, Abdullah Kafi Ratan, doctor professor Harun Rashid এবং আমি রাগিব আহসান মুন্না, তিনজনে হাইকোর্টে আইনের কর্মকর্তাদের সাথে সাক্ষাৎ করেছি। আমরা তাদেরকে আপনাদের দাবি, অনুভূতি, ইচ্ছা, আকাঙ্ক্ষার কথা বলেছি। আমরা বলেছি বাংলাদেশের আইনের প্রতি আমাদের চরম শ্রদ্ধা রয়েছে। সেই আইন গড়ে তোলার জন্য ঐতিহাসিকভাবে রিক্সা শ্রমিক, শ্রমিক, ছাত্র জনতার অসংখ্যবার রক্ত দান করা হয়েছে। সেই আইন আজকে জুলাই অভ্যুত্থানের মধ্যে দিয়ে যে বৈষম্যহীন সমাজের কথা বলা হয়েছে, সেই লক্ষ্যে পরিচালিত হবে, আমরা সেই আশাবাদ করি। কথা দিয়েছেন, চেষ্টা করা হবে। আমরা আইনের লড়াই করব।
আমরা রাজপথের লড়াই করব। ঢাকা শহর থেকে নব্বই ভাগ মানুষকে বিতাড়িত করতে চাই এক শ্রেণীর ষড়যন্ত্রকারী। আমরা যদি নব্বই ভাগ মানুষ বিদ্রোহের হাত তুলে ঢাকার রাজপথ দখল করি, ঢাকা থেকে ষড়যন্ত্রকারী এবং এই সমস্ত লুটেরাদের বিতাড়িত করতে সময় লাগবে না। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, কিন্তু আইন আমাদের স্বার্থ রক্ষা না করলে সেই আইনও মানা হবে না। সেই জন্য প্রস্তুত হয়ে থাকুন, ঐক্যবদ্ধ হন। আমাদের পেটে লাথি মারলে, আমাদের পেটে লাথি মারলে।